আবারও নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত লরির পেছনে ধাক্কা যাত্রীবাহী মানুমুনু বাস। ঘটনায় আহত একাধিক বাস যাত্রী। আবারও বিষ্ণুপুর দিক থেকে ছুটে আসা কোতুলপুর দিকে যাওয়া বাস দুর্ঘটনার কবলে। এবার লরির পেছনে সজোরে ধাক্কা যাত্রীবাহী বাস, আহত একাধিক বাস যাত্রী। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের বনলতা সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে জয়পুর থানার পুলিশ আহত ব্যক্তিদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। তবে বাসের ভেতরে থাকা যাত্রীরা জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে এসে আমাদের ক্যামেরার সামনে মুখোমুখি হয়ে তারা জানান, বিষ্ণুপুরের দিক থেকে কোতুলপুরের দিকে যাওয়া বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল। তারা গাড়ি আসতে চালানোর কথা ড্রাইভারকে বললেও না শোনায় লরির পেছনে সজোরে ধাক্কা মারে, আর তাতেই আহত হন একাধিক ব্যক্তি। ঘটনাস্থল থেকে ওই ঘাতক বাস ও লরিটিকে আটক করে জয়পুর থানায় নিয়ে যায় পুলিশ। কি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা শুনে নেব। Bureau report, BCN Bangla.
ওই যে আমরা আসছি, তবু লরি আওলাকে, তবু বাস আওলাকে বলছি যে থেমে যাও, থেমে যাও, হরেন দাও, হরেন দাও, একদম হরেন দেয়নি। সে একভাবে বাস ওয়ালা পিঠে আসছে আসছে, একদম পিঠে আসতে আসতে আর লরি ওয়ালা দিয়েছে, দিয়ে একবার সামনে এসে ধাক্কা দিয়ে
লরির পেছনে মেরেছে।
লরির পেছনে মেরেছে।
দিয়ে কতজন আপনি বাসে ছিলেন?
লরি ওয়ালার দোষ নেই। আমি বাসে ছিলাম, আমি ছিলাম, আমার বোন ছিল, আমার বোনের ছেলে ছিল, আমার স্বামী ছিল।
কতজন ছিলেন আপনার? কতজন আপনারা আহত হয়েছেন?
কতজন আহত হয়েছি? আহত হয়েছি অনেকজনাই হয়েছি, সবাই হসপিটালেতে।
আপনার কোথায় লেগেছে?
আমার এই যে গায়ে হাতে চারদিকে আঘাত হয়েছে, কাটা ছিঁড়া কোথাও যায়নি। আমার বোনের কানমুথায় একটু লেগেছে, আমার স্বামীর নাকটা গেছে কাটা।
ওই বাসটা আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা চেপেছিলাম MIT মোড়ে, আমরা আসতাম এই জয় কুম্ভস্থলী নামতাম, এরকম দুর্ঘটনা হয়েছে।
যেতেন কোথা? যে এরকম দুর্ঘটনা হয়েছে। আপনার নাম?
রিঙ্কু লোহার।
এবার খুব স্পিডে গাড়িটা চালাচ্ছিল। ড্রাইভারকে হেল্পার বলা হচ্ছে যে গাড়িটা স্লো করো, গাড়িটা কিন্তু স্লো করে নি, খুব স্পিডে গাড়িটা এসে বাঁ দিকে মেরেছে
ওটা কোথায় গাড়ি, কোন গাড়ির সাথে হয়েছে?
লরির সাথে বাসে।
গাড়িতে কতজন লোক ছিল জানেন?
গাড়িটা মোটামুটি 15 থেকে 20 জন খুব আহত হয়েছে, 6-7 জন হয়েছে।
আর আহত হয়েছে কতজন? 6-7 জন।
ট্রাকের পিছনে।
আপনি বাসটা ছিলেন?
হ্যাঁ, বাসে ছিলাম।
কোথা থেকে আসছিলেন?
বিষ্ণুপুর থেকে কোতুলপুর।
কোথায় যাচ্ছিলেন? সে সময় কোনখানে কোন জায়গা করে হয়েছে না?
এই বনলতার আগেটাই।
কার দোষ? মানে বাসটা দোষ না আপনার?
এটা দোষ কি করে বলবো, ট্রাকটা বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছিল, ট্রাকটা পিছনে এসে মেরেছে।
পেছনে এসে মেরেছে। আপনার নাম?
আমার নাম অভিষেক ব্যানার্জি।